হয়েছে বলো এরকম? কে বানিয়েছে? আম্মু। এটা উল্টে দিচ্ছি। স্বাদের মেহমানরা খাচ্ছে।
চিকেনের ব্যাপারে রিভিউ দিতে গেলে কইতে চাই যে যুদ্ধ করা লাগছে মুরগির লগে, ছাড়তে চায় না, বয়েল হয় নাই,
এত বদনাম বললেন না।
জবান থাকতো ও চিক করে দিয়ে উঠবে, আমার এরকম ভাবে চিরিস না।
কিছু করার নাই।
দর্শক কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি।
প্যান্ট কি এটা লইছেন?
তো চাচির বাসায় আসছি
কত পড়ছে প্যান্ট?
এই তো বিকালের নাস্তা খাওয়ার জন্য।
700 পড়বে, 700 বা 700 কম
এই যে উনি আসছে, উনি আসা উপলক্ষে ম্যাডাম পাশেই আছে, ম্যাডামকে দেখাচ্ছি না, এই যে আমার জামাই আসছে।
এই আমার উড়াই না।
ইয়া জ্যাকেট তো আপনার বাইরে লাগতেছে না।
তো আজকে একটু নাস্তা কি কি খাচ্ছি সেটা আপনাদের
লাগছে, পুরা পুরা ফিট।
না, এই যে ইয়া লাগে না,
সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন ভিডিও।
কি
ফিটিং হয় না, বসে।
আমি বলি তুমি ভাবি সালাম করবা,
নন্দের জামাইয়ের হাতের
পুরা মিশা কথা।
সত্যি কথা, এই দেখুন কি সুন্দর করে বানিয়েছেন।
এটা আমি
তুমি
বানাইছি, কিন্তু উনি খালি,
এখন আবার বয়স দেওয়া লাগবো। যাক, এটা রুটির জন্য তাওয়া।
কই আমার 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 হেল্পার কই?
আমি তো কতদিন দেই না।
এই তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর রুটি বানিয়েছে। আমি ভালোর মধ্যে তো কিছু মন্দ থাকবেই, ভালো আছে। এই তো দেখাচ্ছি উল্টায় পাল্টায়। এই তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর। আরো বানিয়ে রেখেছে, আরো আছে।
এই যে
এই যে এখানে আছে রায়তা, এই হচ্ছে একটা সস মেয়োনিজ, আর এটা রায়তা।
ওটা
এটা খুব মজা হয়, দেখুন মাশাআল্লাহ। আরো আছে
5 কেজি
চিকেন, এই যে তৈরি হয়ে গেছে অনেকটা মাশাআল্লাহ।
হ্যাঁ।
চাচির বাসায় আসলাম অনেক দিন পরে, প্রায় 2-3 মাস পরে আসছি বেড়াইতে। অনেক দিন হয় ওনার হাতের খাবার খাই নাই, তাই আজকে আসছি। পানি দেওয়া হচ্ছে এখানে। তাওয়া এটা দিয়ে এভাবে,
দুই জায়গায় যাচাই করছেন, যাচাই করে আবার ফোন দিবেন। ওইভাবে আপনি ওরকম ভাবে
ও হাতে লেগে গেছে, সাবধান, খুব সাবধানে করবেন। এটা দেওয়া হবে, তেল ব্রাশ করে নিচ্ছে। বাটার, ও সরি, তেল না, এটা নাকি লবণ পানি। এই যে এটার মধ্যে ব্রাশ করে নিচ্ছে। উল্টিয়ে দিয়েছি এখন, একদম পারফেক্ট হোটেলের মতো হয়েছে। এই যে, এই তো গরম। এই তো গুণের শেষ নাই ননদের। টমেটো সস বানাইছে অনেকগুলা, মজার। আসলে এই জিনিসগুলো আমি পারি না, পারবো না, শিখবো না। এরা যতদিন থাকে এদের হাতেই খাবো, এটাই মাথায় রাখছি এখন থেকে। দেখুন মাশাআল্লাহ। তান্দুরি হচ্ছে মজার, বাসায় ঘরোয়া পদ্ধতিতে স্বাস্থ্যসম্মত। মাশাআল্লাহ বড় আপু বানাচ্ছে। এই যে এখানে হচ্ছে চিকেনটা, মাশাআল্লাহ। এটা উল্টিয়ে দিচ্ছি, দিয়ে দেন না, ঝোলটা পরে দেন। একদম পারফেক্ট কালার আসছে। যেখানে আরেকটা তৈরি হচ্ছে, আর এটা আমি উল্টিয়ে দিচ্ছি। ননদ চিটাগং থেকে আসছে 2-3 দিন বা এক সপ্তাহের জন্য চলে যাবে কালকে, তাই আজকে দেখা করতে আসলাম। অনেক দিন হয় আমি এই বাসায় আসি না বিভিন্ন ব্যস্ততার কারণে। তুলে রাখছি এটার মধ্যে। এখন যে অবশিষ্ট যা আছে, এখানে অবশিষ্ট যে ঝোলটা ছিল সেটা এটার মধ্যে দিয়ে একটু রান্না করে ফেলবো, একটু গ্রেভি করে। গ্রেভি শেষ।
ওরা তো গ্যারান্টি ছাড়া নেওয়ার জন্য বসে আছে।
এই যে চিটাগংয়ের
আলম ভাইয়ের ফোন দিছিল।
এখানে আছে মেয়োনিজের একটা সস,
জ্যাকেট কি ভাই ওইটা না 1100 টাকার এটা না 45 ইঞ্চি, ওইটা 1100 টাকা।
তারপর হচ্ছে এটা ওই তান্দুরির যে ঝোলটা সেটা, রায়তা, চিকেনগুলা,
জ্যাকেটটা তো আমার পছন্দ হয়েছে, আপনি তো লাগতেছে না।
হ্যাঁ
এই জ্যাকেট তো আমার পছন্দ হয়েছে ভাই, এই পেটের লেগে লাগে না ভাই।
তান্দুরি রুটিটা
তাই নাকি? কার্টুন দেন না, বড় আছে।
কার্টুন তো বড় লেগে দিতেছে।
সার্ভ করছি।
অন্য এসির 1.5 টনের সাইজ। আর হচ্ছে
স্বাদের মেহমানরা খাচ্ছে।
আমারে
কেমন হয়েছে?
মোট।
আপনি এই জায়গায় এগুলো খাইতেছেন, আমরা তো বাইরে যাই তো খামু কি, বাইরে যাবো কি লেগে?
আব্বু বসো।
না মিরপুর যাবো।
ও আচ্ছা ঠিক আছে, আমি তো খাইতে চাই।
কষ্ট করে যে এত সুন্দর করে এই জিনিসগুলো বানাইলো, তাই একটু একটু প্রশংসা তো ওরা করতে পারে, একটু যোগ্য তো প্রশংসা পাওয়ার। কি সমস্যা কি বললে কি হয় বলেন না কেন?
আমাকে একটা সমস্যা কি জানেন, আমরা শান্তি চাই, বউরও চাই।
দুটো একলাই পাওয়া সম্ভব না।
আমার বক্তব্য নিতে পারেন, আমার বক্তব্য নিতে পারেন।
হয় হ্যাঁ হ্যাঁ, ভাইয়ের বক্তব্য নেন
তোমার বক্তব্যটা বলো। আমি
আমার বক্তব্য, আমরা খাই ঘরের জিনিস বেশি বারবার খাইতে আমাদের কাছে ভালো লাগে না, যার জন্য মাঝে মধ্যে আমরা বাইরের খাবার খাওয়ার জন্য চেষ্টা করি। এতটুকুই বক্তব্য।
এইটাই কিন্তু আমি ছাড়বো আজকে আমার ব্লগে।
আপনি ছাড়েন।
তোমাদের মনের ইচ্ছাগুলা আজকে ঠিকই আমি প্রকাশ করে দেব।
এই যে
এত কষ্ট করি যে এই লোকটার জন্য, তারপরে
ভাই দিন না,
তুমি কি কইলা তো বাংলা কথা বুঝলাম না।
নাকি ঘরের খাবার মজা লাগে না, কি বলবো।
আমি বলেছি আমাদের সমস্যা একটাই, আমরা যে শান্তি চাই আবার বউরেও চাই, দুটো একলা পাওয়া সম্ভব না, এটা একটা বড় সমস্যা, এই জন্য আমরা বাইরে যাই।
আমি আমার প্লেটে একটা নিয়ে নিচ্ছি, একটা চিকেন
মানুষের ডান হাত না থাকলে মানুষ খাইতে পারে না, চলতে পারে না, সেরকম বউ। বইছি ওই ঘরে মোবাইল দেখে।
হে আরেক মোবাইল ফ্রি, আর একটা আসিন হয়েছে। হে
একটু
ফ্যান
না
আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি,
বাইরে ঠান্ডা আছে, জ্যাকেটটা
মিরপুর যেমন মম
বানিয়েছে বড় আপু, সার্ভ করতেছে, আমরা মাতবরি করে বিসমিল্লাহ বলে খাচ্ছি একটু।
মিরপুর চালাইবেন আপনি,
মিরপুর আরেক দুনিয়া ভাই।
এই তো,
আপনি যে জায়গায় যাবেন
এই যে রুটি
মাশাআল্লাহ
সেই মজা হয়েছে।
আপনি খান, আপনি উড়াই ভিডিও।
অনেক মজা হয়েছে, মাশাআল্লাহ অনেক মজা,
আমার
প্রশংসা না, সত্যি অনেক মজা হয়েছে, বিশেষ করে রুটিটা।
সব মেরিনেট থেকে শুরু করে আমি করছি সব কিছু।
ও আমার ননদ করছে, আমি ভুল বলছি, একজন রেডি করছে আরেকজন বানাইছে। যাক, সব মিলে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে মাশাআল্লাহ।
আম্মু আসছে।
এরকম মজার খাবার তৌফিক দান করুক, আবার আসবো খাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
চিকেনের ব্যাপারে রিভিউ দিতে গেলে কইতে চাই যে যুদ্ধ করা লাগছে মুরগির লগে, ছাড়তে চায় না, বয়েল হয় নাই।
এত বদনাম বললেন না, বুঝছেন না
এটা খাওয়ার পর কি মেডিকেল যাবো নাকি বাসায় থাকবেন বলতে পারছেন, দোয়া রাখবেন সবাই।
ভাই, আমার যতটুকু মনে হয় মুরগির যদি আজকে জবান থাকতো ও চিক করে দিয়ে উঠবো, আমার এরকম ভাবে চিরিস না।
কিছু করার নাই।
দর্শক, আপনারাই বলেন এই দুইজনকে কি বাসায় কিছু বানিয়ে খাওয়া উচিত? এটা আপনাদের কাছে আমাদের প্রশ্ন।
হ্যাঁ।